নমস্কার। যাদের কন্যা রাশি অথবা লগ্ন, তাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসে আপনারা অবশ্যই পরিবর্তন হবে, জীবনযাত্রার পথে পরিবর্তন হতে চলেছে। আর কঠিনতম পরিবর্তন থেকে সহজতম জীবন লাভ অবশ্যই লাভ করবেন। মাসটি আপনাদের জন্য সত্যি বলতে পরিবর্তন সময়, যে পরিবর্তন আপনাকে আগামী দিনের যাওয়ার পথে, আগামী দিনে চলার পথে আপনাকে যথেষ্ট সহায়তা করবে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে সেপ্টেম্বর মাসটি শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্য ফলাদেশ, সেপ্টেম্বর মাসটি যে সমস্ত ঘটনা ঘটতে চলেছে সেই গোচরকালীন ট্রানজিট আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কেমন থাকবে সেটা অবশ্যই জানা প্রয়োজন, কারণ এটি কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসটির জন্য একটু উপযুক্ত গোচরকালীন সময়। এবং এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে আমি আবারও বলছি, বারবার বলি, আবারও বলি, প্রোগ্রামগুলো করি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং এই গোচরকালীন ট্রানজিট যা বলবো সেভাবে আপনারা ট্যালি করবেন। যার যত সামঞ্জস্য, যার যত ট্যালিতে মিলবে সে তত বেশি ভালো ফল অবশ্যই লাভ করবে। তাহলে দেখে নিন এক নজরে, কন্যা বা ক লগ্নের, কন্যা রাশি বা লগ্নের শুক্র থাকবে, শুক্র আপনার ধনপতি, রাশি বা লগ্ন থাকবে, রাশি বা লগ্নতে থাকবে। সে শুক্র কেতুযুক্ত অবস্থায় থাকবে, রাহু দৃষ্ট, মঙ্গলের দৃষ্ট থাকবে। শুক্র আঠেরো তারিখে তার মূল ত্রিকোণে আপনার ধনস্থানে দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে। ষষ্ঠভাবে ষষ্ঠপতি ও পঞ্চমপতি শনি অবস্থানরত বক্রী হয়ে, সপ্তমে রাহু সে পঞ্চমপতি ষষ্ঠপতি নক্ষত্র নিয়ে শনি নক্ষত্র নিয়ে অবস্থানরত। এদিক থেকে আপনাদের নবমভাবে নবম, সপ্তম, অষ্টম, নবম, নবমভাবে বৃহস্পতি অবস্থানরত। এই বৃহস্পতি কিন্তু আপনাদের পক্ষে অনেকটা সাপোর্টিংকারী। সে বৃহস্পতি নবমে ভাগ্যস্থান অবস্থানরত, কার? মঙ্গল নক্ষত্র নিয়ে, মৃগশিরা নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নে দশমভাবে মঙ্গল অবস্থানরত।
রাশি বা লগ্নের অধিপতি কে বুধ এবং দশমপতি কে বুধ, সে দ্বাদশে অবস্থানরত, কিন্তু বুধ তার মূল ত্রিকোণে মূলভাবে শক্তিশালী জায়গায় প্রবেশ করবে কবে? তেইশে সেপ্টেম্বর। রাশি বা লগ্নের দ্বাদশপতি দ্বাদশভাবে অবস্থানরত রবি এবং রবি ষোলো তারিখে রাশি বা লগ্নতে প্রবেশ করে যাবে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে সমস্ত বিষয়টাই আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের সেপ্টেম্বর মাসের মন মানসিকতা কেমন থাকবে। দেখুন, এই মাসটিকে দুটো ভাগে ভাগ করলে একটু বোঝার চেষ্টা করুন। রবি ঢোকার আগে পর্যন্ত, ঢোকার পরে পর্যন্ত, হাফ অফ the মান্থের প্রথম দিকটা শুক্র কেতুযুক্ত রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট থাকার জন্য আপনার ভিতরে প্রচণ্ড পরিমাণে, হ্যাঁ, যে ধনপতি যেহেতু আর কলিযুগে শুক্রের রোলটা ভালো করে জানেন, সে মালিক, ইলুয়েশন, ধোঁয়াশা, কামনা, রোমান্টিক, অনেক বেশি ইচ্ছে প্রকাশ পাওয়া চাওয়া এইগুলো বৃদ্ধি করে শুক্রের রোলটা থাকে। তাহলে কী হবে, আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে ডিজিয়ার তৈরি করবে এবং ডিজিয়ার পূর্ণ করতে গিয়ে কী হবে, আপনি ব্যয়ের পর ব্যয় করে চলবেন। যে কোনো দিকের ব্যয়, সেটা মনের ব্যয় হতে পারে, অর্থেরও ব্যয় হতে পারে, কারণ আপনি নিজের যে অধিপতি সে দ্বাদশে অবস্থানরত। আরও অন্যান্য ব্যয় আছে, সে ব্যয়গুলো একটুখানি সংক্ষেপে আমি বলবো পর পার্ট পার্ট টু পার্ট, যখন প্রত্যেকটা ভাগ বলবো সে ভাগে আমি উল্লেখ করে দেবো কিসের প্রতি ব্যয় আপনাদের বেশি হতে পারে, সেখান থেকে সচেতন থাকতে হবে, সে ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। এদিকে মঙ্গলের দৃষ্ট কিন্তু একটা পড়ছে, এক দুই তিন চার, চৌথ দৃষ্ট পড়ছে, আবার মঙ্গলের দৃষ্ট চতুর্থ ভাবে রয়েছে, তাই তো? তাহলে এখান থেকে দাঁড়িয়ে মঙ্গলের প্রভাবে, যেমন মঙ্গল কি, মঙ্গল তেজ, পরাক্রম, সাহস, অ্যাগ্রেসিভ, তাহলে আপনার মধ্যে কিন্তু এই বিষয়গুলো যেমন বৃদ্ধি করতে পারে, আবার সেটা চরম পরিণতি হবে না। বৃদ্ধি মানে মারাত্মক হয়ে যাবে তা কিন্তু নয়, কারণ মারাত্মক হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য ব্যালেন্সটা আসবে, ব্যালেন্সটা বৃহস্পতি করে দেবে, কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকার জন্য কিন্তু এই বিষয়গুলো আপনার ক্রোধ, জেদ, হঠকারী এবং কথাবার্তার জায়গাটাও কিন্তু ঠিক রাখতে হবে এই মাসটিতে। মাসের পরবর্তী সময় হাফ অফ the মান্থের পর দেখবেন শুক্র যখন প্রবেশ করে যাবে দ্বিতীয়ভাবে, দেখবেন আপনারা কথাবার্তা অনেক বেশি মাধুর্য, অনেক বেশি সুমধুর মিষ্টভাষী, এবং যারা এই মিষ্টভাষী কথা দিয়ে যাদের কাজ, তারা কথার মাধ্যমে কিন্তু অপ্রভূত পরিমাণে প্রোটেক্টিভ, প্রভূত পরিমাণে সে বেনিফিট সে কিন্তু লাভ করতে চলেছেন।
এবং আরও কি দেখবেন যে এখানটায় যেহেতু আপনার পঞ্চম ভাবের অধিপতি শনি, সে বক্রী অবস্থা ষষ্ঠভাবে আছে এবং পঞ্চম ভাবে কিন্তু মঙ্গলের দৃষ্টিও একটা আছে, অষ্টম দৃষ্ট। তাহলে সেক্ষেত্রে আপনার সিদ্ধান্তর জায়গাটা এবং সিদ্ধান্ত কিন্তু কোনো তাড়াহুড়া এবং চটজলদি এই মুহূর্তে আমাকে পেতে হবে, এই মুহূর্তে আমাকে করতে হবে, এইরকম টেন্ডেন্সি কিন্তু আসবে, সেটার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। আর এখানে আপনার মধ্যে ভ্রমণ করার যোগ থাকবে মাসটিতে, ভ্রমণ, খাওয়া দাওয়ার প্রতি বিলাসিতা, একটু আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, সেগুলো মাসের হাফ অফ the মান্থের পর আসবে। এবং তেইশ তারিখের পর আরও দেখবেন যখন বুধ ঢুকে যাবে তখন দেখবেন কি হতে পারে, তখন আপনার মধ্যে বুদ্ধিমত্তা একদিকে যাদের হরস্কোপে বুধটা অত্যন্ত ভালো আছে, শনিটা অত্যন্ত ভালো আছে, তাদের বুদ্ধিমত্তা এবং উপস্থিত বুদ্ধির পরিমাণটা বেড়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে বেশ বুধ উইক থাকবে, দুর্বল থাকবে, সেটা বেশ বেশ হরস্কোপে ডি ওয়ানে, নবাংশে, পামে, তাদের ক্ষেত্রে বুধ যখন প্রবেশ করবে তখন রাহুর দৃষ্টি বুধ পড়বে একটা, তাহলে কি হতে পারে সঙ্গদোষে দুষ্ট হওয়ার মতো পরিস্থিতিও কিন্তু থাকবে, বা কিছু একটা তাড়াহুড়া, চটজলদি, একটু বেশি কথা বলে ফেলা, একটু বেশি স্থানকাল পাত্র না বুঝে এমন কোনো টকিং করে ফেলবেন যেটা কিন্তু হয়তো সমস্যা আপনি নিজেই পড়তে পারেন। তাই মন মানসিকতার ক্ষেত্রে সংক্ষিপ্ত আকারে বললাম, এই বিষয়গুলো আপনার মধ্যে এই মাসটিতে ফলপ্রসূ হতে পারে। কিন্তু শেষে একটাই বলবো যে এখানে কিন্তু আপনার বেস হরস্কোপটি অবশ্যই কিন্তু বিচার্য। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পায়ের হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত ভীষণ পরিমাণে সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস বা যে কোনো প্রকার শারীরিক অ্যাক্সিডেন্টাল, কারণ শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা এই মাসটিতে আপনাদের রাশি, স্পেশালি আপনাদের যদি হয় কন্যা রাশি বা লগ্ন, একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। সে চলাফেরা হোক, রাস্তাঘাটে হোক, বা গাড়ি চালানোর ক্ষেত্রে হোক, গাড়ি থেকে ওঠা নামা হোক, সিঁড়ি থেকে ওঠা নামা হোক, পিছলে জায়গা থেকে চলাফেরার ক্ষেত্রে হোক, যে কোনো জায়গাতে যে কোনো মুহূর্তে যদি দশম দশা গ্রহ অবস্থান ঠিক না চলে, তাহলে কিন্তু হাফ অফ the মান্থে আপনাদের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু একটু বেশি পরিমাণে শো করছে, সাবধান থাকুন। মেল ফিমেল উভয়দের বলবো সুগার বা ডায়াবেটিস থেকে সাবধান। ফিমেলদের বলবো যে গাইনো সমস্যা, সিস্ট ওভারাইতে এই জাতীয় রিলেটেড সমস্যা বা পিউরিক্যাল সমস্যা হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, মনে হলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে হচ্ছে এখানে সেটা হচ্ছে আমাদের মেরুদণ্ড, যারা এক নাগাড়ে বসে কাজ করেন, চেয়ারে বসে কাজ করেন বা দাঁড়িয়ে কাজ করেন এক টানা, তাদের ক্ষেত্রে মেরুদণ্ডের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে এই মাসটিতে।
এছাড়াও বলবো কোষ্ঠকাঠিন্য অর্শজাতীয় বিষয় আর সর্বোপরি পেট রিলেটেড জায়গাটা ভীষণ পরিমাণে সাবধান। আপনার ছোট্ট একটা পয়েন্ট বলি, তিন তারিখ থেকে চার তারিখ থেকে, তিন বা চার তারিখের পর থেকে দেখুন এমনিতে শুক্র ঢুকে যাবে দ্বিতীয় হবে আঠারো তারিখে, আপনার মধ্যে খাওয়া দাওয়ার প্রতি প্রচণ্ড পরিমাণে কিন্তু মোহমিত করে দেবে, মানে বিদেশি খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, একটু স্বাদযুক্ত খাবার, একটু ঝাল মশলা খাবার, একটুখানি সুস্বাদু, যেটা অতিরিক্ত পেটের জন্য ভালো নয়, শরীরের জন্য ভালো নয়, সেই খাবার খাওয়ার ফলে দেখবেন এমনিতেই ইন জেনারেল, আমি শুধুমাত্র এই রাশিলগ্ন বলছি না, ইন জেনারেল ফলো করবেন যে সেপ্টেম্বর মাসে তিন চার চার তারিখের পর থেকে ক্রমাগত প্রায় মানুষের কিন্তু সেই পেটের রিলেটেড খাদ্য খাবার হজম প্রক্রিয়া রিলেটেড জায়গাটা কিন্তু সমস্যা করছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা সেই দিকটার প্রতিও নজর রেখে চলবেন। আর রবি ঢোকার পর রাহুর দৃষ্টি পড়বে, সেক্ষেত্রে ঠান্ডা জ্বর জাতীয় বিষয়, হঠাৎ কোনো রকম প্রকার শারীরিক কোনো অবনতি হওয়া, এইগুলোর প্রতিও কিন্তু যদি অল্পতেই কিছু মনে হয় অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন দেখাবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এখানে প্রথমেই আসে বিবাহ সম্পর্কে। যারা বিবাহ করবেন, দেখুন এই মাসটিতে বিবাহর জন্য উপযুক্ত সময়, বিবাহ যোগ অবশ্যই পারমিট করছে, শুভ যোগ সম্পর্ক করছে। কিন্তু প্রথম half of the month follow করবেন, দেখবেন যে কি হচ্ছে, যে আপনারা হয়তো পাঁচটা পাত্রপাত্রী দেখলেন, তার মধ্যে একটার সাথে আপনাদের কোনো কারণে ম্যাচিং হচ্ছে, বাকি একটা ম্যাচিং হচ্ছে না, এইরকম মানে একটা ডিসকানেকশন তৈরি হওয়ার পথে এগোবে। এবং আপনারা হয়তো যোগ থাকলেও সংযোগ বা সেই ত্বরান্বিত হওয়া, বা যারা অনেক দিন খোঁজখবর করছেন পাত্রপাত্রী, অনেক দিন তারা বিভিন্ন রকম পত্রপত্রিকায়, বিভিন্ন রকম অ্যাপসে যা থার্ড পার্সন অ্যাপসে যা প্রমোট করছেন নিজেদেরকে, এইরকম বিভিন্ন রকম যে সাইট আছে যেখান থেকে আপনারা পাত্রপাত্রী নির্বাচন করে, দেখবেন সে সঠিক পাত্রপাত্রী কিন্তু চুজিং হচ্ছে না, এরকম প্রবলেম ফেস করতে হতে পারে। তারপর থেকে হাফ অফ the মান্থের পর অনেকটা সে জায়গাটা ঠিক করবে। এরপরে এখানে যারা ডিভোর্স মতন জায়গায় পৌঁছে গেছেন বা আইনি ডিভোর্স প্ল্যান, গ্রহ আইনি ডিভোর্স বোঝে না, গ্রহ আইনি সেপারেশন বোঝে না, গ্রহ কি বোঝে? আলাদা হয়ে যাওয়া, একসঙ্গে না থাকা, এগুলো বোঝে। তা সেক্ষেত্রে আইনি ক্ষেত্রে, আইনি জটিলতার ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি প্রথম দিকটা হবে। তার ফলে কী হতে পারে, আপনার ব্যয় হয়ে যাবে, মান, হ্যাঁ রবি যখন ঢুকবে তখন রবির রাহু দৃষ্টি পড়বে, তো মান সম্মান হানি পর্যন্ত হতে পারে, আপনার মোটা অঙ্কের টাকা আপনার যেতে পারে, ব্যয় আপনাকে দিয়ে করাবে, অহেতুক প্রচুর পরিমাণে ব্যয় আপনাকে দিয়ে জানা অজান্তে করিয়ে দেবে, সে আপনি নিজেও বুঝতে পারবেন না যে কীভাবে ব্যয় হচ্ছে। তাহলে আইনি সমস্যার ক্ষেত্রে যা সেপারেশনের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকটা শুভ নয়, তারপরের থেকে কিন্তু আস্তে আস্তে শুভ দিকে হবে। এবং যদি যদি বলেন যে ভালো শুভ কখন, কোন সময়টা সেপারেশনের জন্য যারা চাইছেন তাদের জন্য কখন, সেটা বলবো সেটা দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের পর থেকে, তার আগে কিন্তু নয়। তার আগে ওই ঢিলেমি হবে, সময়ের পর সময় ডেট পড়ে যাবে কিন্তু হতে চাইবে না, এরকম প্রভূত সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে। তারপর মানসিকভাবে ডিপ্রেস বা মানসিক অশান্তির মধ্যেও পড়তে পারেন। গেল। এখানে কিন্তু যেহেতু ফোর্থ ভাই মঙ্গলের দৃষ্ট পড়ছে এবং ফোর্থ পতিকে বৃহস্পতি, তার সাথে মঙ্গলের দুই বারের কম্বিনেশন, তা সেই হিসেবে পরিবার ভিত্তিক সমস্যা প্রথম দিকটা খুব থাকবে। পরিবার ভিত্তিক সমস্যা, পরিবারে অহেতুক মানে ঝামেলা ঝঞ্ঝাট, তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা হওয়া। আরেকটা কথা, এখানে যাদের বেস হরস্কোপে, আমি ডি ওয়ান চার্টে বলছি, কি বললাম, ডি ডি ওয়ান চার্ট এবং ডি নাইন চার্ট, এই দুটো চার্টের ক্ষেত্রে আপনারা একটু ফলো করুন। সেখানে যদি কোনো কারণে শুক্র শুক্র প্লাস মঙ্গল প্লাস রাহুর কোনোভাবে বা বা বুধ বুধ কোনোভাবে যুক্ত দৃষ্ট অবস্থানরত, এবং সে অবস্থান থাকা শুধু নয়, সেটা কোনোরকম দত্মকভাবে দ্বৈত চরিত্রে অবস্থানরত, বুধের ঘরে অবস্থানরত বা অষ্টমভাবে দ্বাদশে অবস্থানরত, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে যদি বৃহস্পতি বা শনির কোনো সাপোর্টিং না থাকে, তাহলে আপনারা কিন্তু এইরকম অবৈধ বা এক্সট্রা অ্যাফেয়ার একাধিক সম্পর্কের জানা অজান্তে জড়িয়ে পড়তে পারেন। তার ফলে সেটার জন্য পরিবার ভিত্তিক কিন্তু সমস্যা কিন্তু আসবে এই মাসটিতে। এবং সেটা শুধু এই মুহূর্তে নয়, এটা সারা জীবনের জন্য বললাম। যদি এরকম থাকে হরস্কোপটি, তাহলে অবশ্যই এর প্রতিকার বা এর মানে কি করতে হবে, অবশ্যই যে কোনো একজন অ্যাস্ট্রোলজার কাছ থেকে ব্যক্তিগত হরস্কোপটি বিচার করিয়ে নেন, যে এর উপায়টা কী, এর সলিউশন কী আছে, কি কি করব কি করব না, এটা বুঝে নেওয়ার জন্য বা একটা কনসালটেন্সি হওয়ার জন্য আপনার মনোপুত যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি অবশ্যই আপনি নিয়ে নেন। এরপরে এখানে দেখবেন যারা জমি কিনতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, বাড়িটা আবার দি আরেকটা বাড়ি করতে চাই, মানে একতলা আছে আরেকটা তলা করবে, দুতলা আছে আরেকটা তলা করবেন, সেক্ষেত্রে কিন্তু সাপোর্টিং করবে। মানে ফোর্থে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য মঙ্গল বায়ুতত্ত্বে বসছে, এখানে বসে মঙ্গল কি তামসিক এবং রাজসিক প্রবৃত্তিটা বাড়িয়ে দেবে, প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেবে। তা সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার নিজস্ব কোনো ফ্ল্যাট, জমি, জমিতে বাড়ি করা, প্ল্যানিং করা, এগিয়ে যাওয়া, এইগুলো কিন্তু আপনার মধ্যে বেশ দিতে পারে এবং সেগুলোর ফলস্বরূপ আপনি ভালো ফল পেতে পারেন। যদি না আপনার হরস্কোপে ফোর্থ স্থান, ফোর্থ ভাবটা মঙ্গল শনির পোস্টিং, শুক্র বুধের পোস্টিং অত্যন্ত ভালো থাকে, পামে ভালো থাকে, দশম দশ ভালো চলে, তাহলে অবশ্যই কিন্তু এই সময় আপনি বেনিফিট লাভ করবেন এই বিষয়ে।
গেল। কিন্তু যারা জায়গা বা জমি কিনবেন থার্ড পাস থার্ড পার্সেন্টের কাছ থেকে জায়গা জমি কিনবেন বা কোনো সমস্যা, আইনি সমস্যা থাকে, শরীরী কোনো গণ্ডগোল থাকে, তা তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে এই সময়টা নিজেকে সংশোধন করুন, নিজেকে সংশোধন করুন আর এভিডেন্সগুলোকে ভালো করে জোগাড় করুন। কারণ এভিডেন্সের ক্ষেত্রে কোথাও না কোথাও গণ্ডগোলের একটা বাতাবরণ কিন্তু মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে শরীরের মধ্যে। গেল। সন্তান বিষয় বলতে গেলে পঞ্চমে যেহেতু মঙ্গলের দৃষ্ট শনির ঘরে, তাহলে কী হবে? সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও গণ্ডগোল, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি এইগুলো কিন্তু ত্বরান্বিত হবে। এবং সন্তান যে বয়সী হোক না কেন, এবং সন্তান যদি পড়াশোনার সেক্টরে থাকে, পড়াশোনা বিভাগে থাকে, বিশেষ করে উচ্চশিক্ষার্থী থাকে, তা সেক্ষেত্রে কিন্তু ভালো গ্রোথ কিন্তু পাবে এবং বিদেশে যেতে পারে, সেক্ষেত্রেও গ্রোথ আছে পড়াশোনার জন্যে। কিন্তু পার্সোনাল লাইফ বা অন্য কোনো ক্ষেত্রের জন্য কিন্তু খুব একটা শুভ নয়। এবং সন্তান নিজস্ব ক্ষেত্রে সন্তানের পড়াশোনা, সন্তানের লাভ লাইনটা বলুন, ম্যারেজ লাইনটা বলুন, সন্তানের কর্মক্ষেত্রে লাইনটা বলুন, এই ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব ফিল করে দেবে এবং প্রতি মুহূর্তে সংঘর্ষপূর্ণ করে দেবে জীবনটা। আপনি ফলো করুন, দেখুন আপনার সন্তানের জীবনটা সংঘর্ষপূর্ণ হচ্ছে। তাই পারলে সন্তান হরস্কোপ, সন্তান যে ব্যক্তিগত হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করান, কারণ এটি ইন জেনারেল কিন্তু বলছি, সবার জীবনে যে ঘটবে তা কিন্তু একদমই নয়। এরপরে যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য শুভ আছে। মঙ্গলের দৃষ্ট, মঙ্গল মঙ্গল তার তুঙ্গ ক্ষেত্রে দৃষ্টি করছে, মঙ্গল একটা তুঙ্গ ক্ষেত্র দৃষ্টি করছে এবং বৃহস্পতি দৃষ্টিটাও আছেন। সন্তান নেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু একটাই কন্ডিশন, যেহেতু শুক্র কেতুযুক্ত রাহুর দৃষ্ট, মঙ্গল দৃষ্ট, সেক্ষেত্রে এবং অষ্টম পতিকে মঙ্গল, তৃতীয় পতিকে মঙ্গল, সে দশমে বায়ুতত্ত্বে বসে সে দৃষ্টি করছে। ডক্টরের পরামর্শ অনুযায়ী সন্তান নেওয়ার চেষ্টা করুন। এমনি হরস্কোপে পারমিট করলেও ডক্টরের পরামর্শ নেওয়াটা আমি অতি আবশ্যক মনে করি। গেল। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে আপনার পরিবারের যদি বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি থাকে, তিনি আপনার মাতা হতে পারেন, তিনি আপনার পিতা হতে পারেন, তিনি আপনার ঠাকুরদা ঠাকুমা হতে পারেন, দিদিমা দিদিমা বা দাদু হতে পারেন, কাকা জেঠি হতে পারেন, বদ্দা হতে পারেন, বদ্দি হতে পারেন, বয়োজ্যেষ্ঠ কেউ যে থাকে তার শরীর স্বাস্থ্যের প্রতি নজর রাখাটা অত্যন্ত প্রয়োজন। কারণ এই সময়টা কিন্তু তাদের শরীর স্বাস্থ্যের জন্য বেশ টাকা কিন্তু আপনার টাকা, অর্থ, সময় এগুলো ব্যয় হবেই হবে। এর ফলে কি হবে? এর ফলে আপনার টাকা, টাকা তো অবশ্যই টাকা, আপনার মূল্যবান সময়, আপনার মন মানসিকতা, এগুলো কিন্তু ব্যয় কিন্তু বেড়ে যাবে। তাই তাদের প্রতি তাদের অল্প সামান্য সমস্যা হলেও আপনি ডক্টরের পরামর্শ নেওয়াটা আমি অতি প্রয়োজন মনে করি এই মাসটির জন্যে। এরপরটা হচ্ছে এখানে শত্রুর সংখ্যা কিন্তু বাড়বে, শত্রু কিন্তু সহজে কমতে চাইবে না। আমি আগেও বলেছি, এখনও বলবো, একই জায়গায় স্টিক। আপনি যদি আমার এই কর্নার উপর প্রোগ্রাম দেখেন, আগের প্রোগ্রাম দেখেন, সেখানেও সেম কথা বলছি আমি। যতদিন উল্টো দিকের ঘরে রাহু থাকবে এবং উল্টো দিকে দেখো শনি, শনি এখন শনি নক্ষত্র, রাহু শনি নক্ষত্র নিয়ে নিয়েছে, তার মানে কি রাহু ষষ্ঠপতি নক্ষত্র নিয়েছে এবং অষ্টমে রাহুর দৃষ্ট একটা আছে, শনি দৃষ্ট অষ্টমভাবে আছে। তাহলে আপনার হরস্কোপে দেখতে পাচ্ছেন আপনার হরস্কোপে রাহু বা শনির অবস্থান ভালো নেই, অষ্টম ভাবটি ভালো নেই, ষষ্ঠ ভাবটি ভালো নেই, দ্বাদশ ভাবটি ভালো নেই। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা শত্রুর সংখ্যা, যারা আপনাকে ঈর্ষাপরায়ণ ব্যক্তিবর্গ, যারা আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে টেন্ডেন্সি নেওয়া, এমনিতেই এই মাসটা দেখবেন আপনার পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি আসছে, সেটা পরিবার ভিত্তিক হোক বা বাইরে হোক, পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি চলে আসছে, পদক্ষেপ নিয়ে নিচ্ছে। এরকম হওয়ার ফলে কি হবে দেখবেন এই শত্রুর সংখ্যা কিন্তু বাড়ছে এবং তার ফলে আপনি মন মানসিকতার ক্ষেত্রে বলুন বা আপনার কর্মক্ষেত্রে বলুন, আপনার যে কোনো জায়গাতেই বলুন, দেখবেন আপনার ক্ষেত্রে বেশ সমস্যার ক্ষতির সম্মুখীন আপনি হতে চলেছেন। এটাকে খেয়াল রাখবেন। এবং এর ফলে কী হবে, যেহেতু মঙ্গল দৃষ্ট একটা পড়ছে, আপনাকে উত্তেজিত করে দেবে, আপনার মধ্যে অত্যন্ত অ্যাগ্রেসিভ মনোভাব এনে দেবে, কথাবার্তার প্রতি রাফ এনে দেবে, তার ফলে একটা গণ্ডগোলের মধ্যে পড়ে যেতে পারেন। তাই সেই দিকটা কিন্তু সংশোধন করাটা বা নিয়ন্ত্রণ করাটা আপনার অতীব প্রয়োজন। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে বলতে পারি, শুক্র যেহেতু রাশিলগ্নতে অবস্থান আছে, এরপরে দ্বিতীয়ভাবে ঢুকবে, ধনস্থানে ঢুকবে, সেখানে রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট আছে। ইলেকট্রিক জাতীয় বিষয়, ইলেকট্রিক কোনো গুডস অনলাইন থেকে পারচেস করলেন বা আপনি কিনলেন দোকান থেকে, সেটা আপনার ফ্যান হতে পারে, এসি হতে পারে, ল্যাপটপ হতে পারে, মোবাইল হতে পারে, কোনো ইলেকট্রিক গ্যাজেট হতে পারে, ইলেকট্রিক যে কোনো বিষয়ক, সেইগুলো যখন পারচেস করছেন বা সেগুলো নিচ্ছেন, কিনছেন, একটু ভালো করে দেখে নেবেন। কারণ এগুলো খারাপ হয়ে, সাময়িক খারাপ হওয়ার ফলে আপনি হয়তো কিনলেন, দেখলেন একদিন ব্যবহার করার পর দেখলেন খারাপ হয়ে গেল। রান্নার কোনো জিনিস, যে কোনো ধরনের, যে কোনো ইলেকট্রিক বিষয় তার রিপেয়ারিং করার জন্য সেগুলো কেনার পরে খারাপ বা ড্যামেজ বেরোনোর ফলে তার ফলে কী হতে পারে, আপনার বেশ অর্থ নষ্ট হবে। তারপরে সেইগুলো কিন্তু এই এই বিষয়ক কিন্তু আপনাকে নজর রাখতে হবে। পরিবার ভিত্তিক আপনি শুক্র যখন তার ধনস্থানে দিতে হবে, মূল যখন ঢুকবে, দেখবেন এমনিতেই এই ধরনের জিনিস আপনারা প্রায় কিনছেন, কিন্তু তখন তখনের ক্ষেত্রে আলাদা, হাফ অফ the মান্থের পর আলাদা, সেক্ষেত্রে খারাপ হওয়ার পার্সেন্টেজটা কমে আসবে, কিন্তু তার আগে পর্যন্ত খারাপ হয়ে যাওয়ার পার্সেন্টেজটা বেড়ে যাবে। তাহলে এর কন্ট্রোল রাখতে হবে, বুঝে শুনে আপনার কিনতে হবে, পারচেস করতে হবে, সে যেখান থেকে হোক না কেন।
এরপরে হচ্ছে সংসার জীবনের ক্ষেত্রে আপনার যেহেতু তৃতীয় অষ্টমপতি দশম বায়ুতত্ত্বে বসছে, দৃষ্টি করছে, আশেপাশের লোকজন, সেটা আশেপাশের পরিবেশ পরিস্থিতি হতে পারে, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন তার আশেপাশের লোকজন হতে পারে, আপনি যেখানে যাচ্ছেন তার আশেপাশের লোকজন হতে পারে, এইরূপ এরা কিন্তু কোনো না কোনোভাবে আপনার সাথে পায়ে পা লাগিয়ে বা কোনো প্রকার আপনার সমালোচনা, তো আপনাকে একটু মিথ্যে বদনাম দেওয়া, আপনাকে একটুখানি উত্তপ্ত করে দেওয়া, আপনার মধ্যে টেনশান এনে দেওয়া, আপনার প্রতি মানে যে কোনোভাবে এগুলো কিন্তু ইনপুট হতে পারে প্রথম দিকটা। কিন্তু পরবর্তী সময়টা হাফ অফ the মান্থের পর আস্তে আস্তে জিনিসগুলো সরতে থাকবে, কিন্তু পুরোপুরি সরবে না যতদিন না সপ্তমভাবে রাহুর অবস্থান না সরছে। যাই হোক, সংসার জীবনের ক্ষেত্রে আরও বলা যায়, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ থেকে সেটা উঠে আসবে। তার জন্যই তো বলি এটা ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। এরপরে লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন। দশমভাবে মঙ্গলের অবস্থান অবশ্যই খুব ভালো, দশমপতি দ্বাদশে আছে। তাহলে এই ক্ষেত্রে যারা বাইরের দিকে চাকরির চেষ্টা করছেন, বাইরের দিকে যাওয়ার চেষ্টা করছেন, তাদের অত্যন্ত শুভ। এবার আমি চাকরির স্থলটা এবং চাকরির জায়গাটা কি হবে বা চাকরি সম্পর্কিত কী হবে সেটা বলে দিই। যারা যে কোনো প্রশাসন দপ্তর, যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির চাকরি করছেন, তাদের পড়ব একটাই কথা বলবো, রাগ ক্রোধকে কন্ট্রোল করুন। হঠাৎ কোনো পরিবর্তন দিয়ে দেবেন, হঠাৎ ট্রান্সফার হয়ে গেল, হঠাৎ তার প্রমোশন হতে পারে, হঠাৎ আপনাকে এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে আপনি নিয়ে গেল, এরকম ঘটনা কিন্তু ঘটতে সম্ভাবনা আছে। এছাড়াও যে কোনো প্রশাসন দপ্তরের সরকারি চাকরিরত যে কোনো প্রশাসনিক দপ্তরের ব্যক্তিবর্গের ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা ঘটতে পারে। শুধু সরকারি চাকরি কেন, বেসরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু এটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ কোনো পরিবর্তন দেবে। হাফ অফ the মান্থের পর আপনার জায়গাটা আরও ভালো হবে, আপনার জীবনে গ্রোথ বৃদ্ধি ঘটবে তারপর থেকে, তার আগে পর্যন্ত একটু সংঘর্ষময় থাকবে। আর কোন কোন দিকটা, যে কোনো ল্যান্ড দপ্তর চাকরি করছেন, ল্যান্ড বিষয়ক চাকরি করছেন, ইস্পাত বা কারখানা চাকরি করছেন, যারা ল্যান্ড ইস্পাত বড় যে mechanical engineer, software engineer, mobile hardworking engineer, এই রকম যারা ইঞ্জিনিয়ার সেক্টর রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই উন্নতি গ্রোথ পাবেন। কিন্তু প্রথম দিকটা একটু সংঘর্ষ থাকলেও পরবর্তীকালে হাফ অফ the মান্থের পর আস্তে আস্তে ডেভেলপমেন্ট করতে পারেন। এবার যারা এখানে চিকিৎসক বা ঔষধ বা শল্য চিকিৎসক রয়েছেন, ঔষধ বিষয়ে কাজ করছেন, তাদের বলবো একটুখানি প্রথম দিকটা আপনার মাইন্ডটাকে স্থির রেখে একটু প্রেসক্রাইবটা সাবধানে করবেন, কারণ আপনার মধ্যে মাইন্ড স্থির রাখতে দেবে না। প্রেসক্রাইব করার ক্ষেত্রে কোথাও না কোথাও আপনার ভুল ভ্রান্তি হতে পারে, সেইগুলোকে খেয়াল রাখুন।
এর পরেরটা হচ্ছে এখানে I T sector, I T department, বিদেশের চাকরি, অর্থনৈতিক দপ্তর, অর্থনৈতিক বিভাগগুলোতেও উন্নতি গ্রোথ আপনি পাবেন। যারা সেলস ডিপার্টমেন্টে আছেন, যারা মার্কেটিং বিভাগে আছেন, যারা ব্যাংকে আছেন, তাদের উন্নতি অবশ্যই আছে, কিন্তু সেটা প্রথম দিকটা নয়, হাফ the মান্থের পর আস্তে আস্তে। প্রথম দিকটা আপনি হয়তো যাদের খুব ভালো দশাদশ থাকবে, খুব ভালো গোয়া অবস্থান থাকবে, এই ডি ওয়ান ডি নাইনের সাথে গোচরকালীন ট্রানজিটটা খুব ভালো মিলছে, তারা হয়তো প্রথম দিকটা ভালো পেয়ে যেতে পারে, ভালো ফল লাভ করবে। কিন্তু যাদের ইন জেনারেল খুব একটা ভালো ফল মানে ভালো পজিশন নেই, কিন্তু শনি মাঝারি প্রকার ভালো আছে, বৃহস্পতি মাঝারি প্রকার ভালো আছে, তারা কিন্তু হাফ মান্থের পর কিছুটা উন্নতির গ্রোথ আপনারা করতে পারবেন। এরপরে আমি আসি, এখানে ছোট্ট একটা কথা বলি, যারা বিভিন্ন রকম, যেমন ধরো কোনো আটকে আছে কোনো চাকরি, আটকে আছে কোনো টাকা, আটকে আছে কোনো জিনিস, মূল্যবান কোনো বিষয় আটকে আছে আপনার, সে আটকে থাকা বিষয়টা সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ থেকে পরের তেইশ তারিখ বা চব্বিশ তারিখের মধ্যে আপনি চেষ্টা করুন ওটাকে জটটাকে কাটানোর। অবশ্যই আপনি পদক্ষেপ ভালো ফেলতে পারলে আপনি লাভবান হবেন। যারা এখানে কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের জন্য কিন্তু সংঘর্ষময় কঠিন পরিস্থিতির সম্মুখীন হবেন। যদি না দশান্তরের গ্রহ অবস্থান ঠিক না থাকে, তাহলে কিন্তু অবশ্যই কম্পিটিটিভ পরীক্ষা আপনি উত্তীর্ণ নাও হতে পারেন। হয়তো কানে কাছে বেড়ে গেল, হয়তো আপনি শেষ মুহূর্ত গিয়ে সব পাশ করলে শেষ মুহূর্ত গিয়ে আপনি কেটে বেরিয়ে গেল, বা কোনো এক পার্সেন্টের জন্য এক পার্সেন্টের জন্য আপনি হয়তো না চান্সটি পেলেন না, ওই জায়গাটা অন্য কেউ পেয়ে গেল, এরকম হতে পারে। কিন্তু তার জন্য ব্যক্তিগত হরস্কোপটি অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। এবার ব্যবসার জায়গায় আসি। যারা ল্যান্ড বিষয়ে, যারা ল্যান্ড, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট, ধাবা, ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্যবসা করছেন, তাদের উন্নতি গ্রোথ অবশ্যই আছে। আরও ভালো শুক্রটাকে দ্বিতীয় স্থানে যেতে দিন। আঠারো তারিখটা অপেক্ষা করতে হবে আপনাকে। আঠারো তারিখের পর থেকে এই সেক্টরগুলো, এবং যারা আর্টিস্টিক বিষয় আছেন, আর্ট ওরিয়েন্টেড বিষয় আছেন, শিল্প দপ্তরে আছেন, শিল্প বিষয় আছে, শিল্পী আছেন, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, এই রিলেটেড কাজ করছেন, পেশা যাদের অ্যাঙ্কারিং, অভিনয়, কথাবার্তা, গান, এগুলোই তাদের পেশা, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল লাভ করবেন শুক্র তার মূল ত্রিকোণে যাওয়ার ফলে। আর কি হবে এরপরে, যারা এখানে মানে কোনোরকম হঠাৎ মানে আপনি কম পরিশ্রম করে বেশি আশা যারা করেন, এই রকম কোনো কর্ম যারা করছেন, তাদের ক্ষেত্রে হয়তো লাভবান থাকলেও ব্যয় আপনাকে দিয়ে করাবে। আপনি হয়তো লাভবান হলেন, কিন্তু ব্যয় আপনাকে দিয়ে তিন গুণ করাবে। সেই সমস্ত ব্যক্তিদের এরপরে যারা এখানে মাটি, ভূমি এই রিলেটেড কাজ করছেন, এই সম্পর্কিত বিষয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। সংঘর্ষ থাকলেও ডেভেলপমেন্ট অবশ্যই আছে, কিন্তু শত্রুতা এটার জন্য হয়তো আপনি এগোতে গিয়ে হয়তো তিন পা এগোলেন, আবার ছ পা পিছিয়ে আসলেন, তাদের জন্য একটু খর খবর রাখবেন তাদের চলাফেরার জায়গা, কথাবার্তার প্রতি। এরপরে যারা এখানে প্রাইভেট টিউশনি করছেন, অনলাইন কোনো টিউশনি করছেন, যারা শেখাচ্ছেন কোনো বিষয়, যারা আর্টিস্টিক, অভিনয়, থিয়েটার, গান বাজনা শিক্ষা প্রদান করছেন, যারা অনলাইনে কোনো শিক্ষা দিচ্ছেন, অনলাইন কোনো কাজবাজ করছেন, তাদের জন্য অত্যন্ত ভালো হবে শুক্র ট্রান্সফারটা হয়ে গেলে তার নিজের সহক্ষেত্রে আসলে। অর্থনৈতিক জায়গাটা বলতে পারি, অর্থের জায়গাটা ব্যাপক উন্নতি আপনাকে দেবে, আপনাকে আগের তুলনায় ব্যালেন্সের জায়গায় নিয়ে আসবে শুক্র তার মূলতিকণে মূলভাবে যাওয়ার পর। তা আগে পর্যন্ত ব্যয়ের মাত্রা কিন্তু আপনি লাগাম ছাড়া হয়ে যাবে। তাই এটি গেল ইন জেনারেল আলোকপাত। আবারও বলছি, ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য, এটাকেই আপনারা নিজেদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী ভাববেন না, কারণ এটি সেপ্টেম্বর মাসের জন্য কি করবেন কি করবেন না তার একটা রূপরেখা অঙ্কন করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।